রাসেল ভাইপার একটা অত্যন্ত বিষধর একটি সাপ। এটা যদি এই সাপে কামড় দেয়, আপনি জানেন এটা অত্যন্ত বিষধর সাপ এবং এই বিষটা অতি দ্রুত ব্লাড সার্কুলেশনে ছড়ায় পড়ে। সাপে কামড় দেওয়ার সাথে সাথে ক্ষতস্থান যে কোনো ধরনের ক্ষার জাতীয় জিনিস দিয়ে ধৌত করে, হ্যাঁ, এবং ক্ষতস্থানের উপরে যদি বাঁধা সম্ভব হয় বেঁধে খুবই দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া উচিত। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গৌরচন্দ্র সাহা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মুক্তাগাছা। সিবিসি নিউজ চ্যানেলকে আমাদের এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। রাসেল ভাইপার একটা বিষধর, অত্যন্ত বিষধর একটি সাপ। এই সাপটি ইন্ডিয়া এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ছে। এ পর্যন্ত আমাদের বিভিন্ন মিডিয়া বা ইলেকট্রনিক্স মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি, বাংলাদেশের প্রায় 28টি জেলায় এই সাপটি দেখা যাচ্ছে এবং এখন পর্যন্ত জেলে এবং কৃষক সহ প্রায় 15 জন লোক এর কামড়ে মারা গিয়েছে।
তো হঠাৎ করে এটার মানে উপদ্রবটা কেন বেড়ে গেল?
আমি মনে করি এই সাপটি যে আবাসস্থলে থাকতো সেই আবাসস্থলগুলা আমরা ধ্বংস করে দিচ্ছি এবং এই সাপগুলা যে ডিম বাচ্চা দিত এগুলা আমাদের শিয়াল বা এইরকম জাতীয় প্রাণীগুলা এগুলো খেয়ে ফেলতো। কিন্তু একদিকে যেরকম আমাদের এই প্রাণীগুলার আমরা মেরে ফেলছি বা এদের আবাসস্থল, এদের প্রজনন আমরা ইচ্ছা মানে নষ্ট করে ফেলছি বিভিন্ন নগরায়নের মাধ্যমে বা বিভিন্নভাবে। এই জন্য আমার মনে হয় এর উপদ্রবটা মানে তার আবাসস্থল ছেড়ে বিভিন্ন লোকালয়ে এরা চলে আসতেছে।
এটা কি আসলে আতঙ্কের বিষয় কিনা, হঠাৎ করে তারা লোকালয়ে এভাবে আসছে?
হ্যাঁ, লোকালয়ে এটা অবশ্যই তো আতঙ্কের বিষয়, কারণ আপনি জানেন এই সাপটি একটা অজগরের বাচ্চার মতো মনে হয়। এটা যখন ধান ক্ষেত বা খেতে খামারে থাকে তখন কিন্তু এটা ওকে স্পেসিফিকভাবে দৃষ্টি আকর্ষণ করা খুব কঠিন। যখন কৃষক বা একজন জেলে ওই তার কাছে কাছে চলে যায় তখন সে দেখতে পায় এবং এই সাপটি অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত ভয়ঙ্কর এবং সে মানুষকে বাইটিং এই টেন্ডেন্সিটা এটা এর অত্যন্ত বেশি। এজন্য এটা আতঙ্কের বিষয়। আক্রমণের দিক গুকরা, ভাইপার এবং গুকরা এই দুইটাই আক্রমণের দিক থেকে সবচেয়ে ফেরোসাস প্রাণী।
তো এর থেকে আসলে বাঁচার উপায়টা কি?
এটা বাঁচার উপায় হলো যেমন ইকোসিস্টেম যেটা আমরা নষ্ট করতেছি, সেই ইকোসিস্টেম আমাদের ঠিক থাকতে হবে আমাদের, যাতে সাপের আবাসস্থল, তারপর অন্যান্য যে প্রাণীগুলো আছে সেগুলো আবাসস্থল যাতে আমরা নষ্ট না করি। এই প্রাণীগুলার প্রতি আমাদের যত্নশীল হতে হবে এবং এদের আবাসস্থলে এরা যাতে ফিরে যেতে পারে সেই দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। এটা যদি এই সাপে কামড় দেয়, আপনি জানেন এটা অত্যন্ত বিষধর সাপ এবং এই বিষটা অতি দ্রুত ব্লাড সার্কুলেশনে ছড়ায় পড়ে। এজন্য আমার মনে হয় এই সাপে কামড় দেওয়ার সাথে সাথে ক্ষতস্থান যে কোনো ধরনের ক্ষার জাতীয় জিনিস দিয়ে ধৌত করে, হ্যাঁ, এবং ক্ষতস্থানের উপরে যদি বাঁধা সম্ভব হয় বেঁধে খুবই দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া উচিত। কাছাকাছি যে হসপিটাল থাকবে সেখানে নিয়ে যাওয়া উচিত এবং চিকিৎসা, এটা একমাত্র অ্যান্টিভেনম দ্বারাই চিকিৎসা করা হয়। খুবই দ্রুত চিকিৎসা নিলে এটা সুফল পাওয়া যাবে।
আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় তারা ঝাড়ফুঁকে বিশ্বাসী, এই ব্যাপারে কথাটা কি হবে?
এটা আসলেও আমি মনে করি সম্পূর্ণভাবে এটা কুসংস্কার মানুষের, কারণ ঝাড়ফুঁক দিয়ে কোনোভাবেই বিষকে নিরাময় করা যাবে না, কারণ এটা আরবিসিকে নষ্ট করে দেয়। এটা ঝাড়ফুঁক কিভাবে কাজ করবে? এটা আসলে সম্পূর্ণভাবে কুসংস্কার বলে আমি মনে করি। এই অঞ্চলের মানুষকে আমি সকলকেই বলবো যে যার যার আবাসস্থল আছে সেগুলো যাতে আমরা নষ্ট না করি এবং খেতে খামারে যখন আমরা কাজ করতে যাব, যদি সম্ভব হয় আমাদের কৃষক যদি গামবুট পায়ে দিয়ে যদি আমরা খেতে খামারে কাজ করতে যাই, যদি সম্ভব হয়, তাহলে এর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। কারণ এই সাপটা তার স্বভাব অনুসারে দেখা গেছে যে মানুষের নিম্ন অঞ্চল যেগুলো, এগুলাতেই কামড় দিয়ে থাকে, তাহলে আমরা ওইটা থেকে রক্ষা পেতে পারি।
ধন্যবাদ।